রাতে বাড়িতে বসেই নাকি মদ ও মাংস খায় দুই বালক। রবিবার ভোরে অস্বাভাবিক মৃত্যু হয় এক বারো বছর বয়সী বালকের। আশঙ্কাজনক আরও এক বালক। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের ঘটনা। মৃত্যুর কারণ নিয়ে আপাতত ধোঁয়াশা রয়েছে। ঘটনায় জানা গেছে, মৃত বালকের বাড়ি খড়গপুর লোকাল থানা এলাকায়। কেশিয়াড়িতে মামা বাড়িতে থাকতো। তবে মামার গত পাঁচ বছর আগে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। মামিও বাড়িতে থাকেন না। বালকের বাবা মহারাষ্ট্রে থেকে কাজ করেন, মা শ্রমিক। তিনিও শনিবার রাতে বাড়িতে ছিলেন না। মামা বাড়ির পাশে সম্পর্কিত অপর এক মামার বাড়িতে থাকতো বালকটি। তাদের বাড়িতেও একই বয়সী বালকের সঙ্গেই ছিল সখ্যতা। সেও আশঙ্কাজনক অবস্থায় খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি। কেশিয়াড়ির এই পরিবারটির মা বাবা ও শ্রমিকের কাজে বাইরে চলে যান। এক দিদি আছে, সেই ভাইদের দেখভাল করে। দিদি জানাচ্ছে, শনিবার রাতে মাংস খাওয়ার বায়না করলে মাংস রান্না করে সবাইকে দিই। পরে আরো দুশো টাকা চায়। কি করবে তখন বলেনি তারা। দিদি জানাচ্ছে, রাতে খাওয়া দাওয়া করে ঘুমোতে চলে যায়। মাঝরাতে দুজনেই বমি করতে শুরু করে। সঙ্গে পেট ব্যথা, বুক জ্বালা এবং গলা ব্যথার কথা জানায়। অসুস্থতা বাড়াবাড়ি হলে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে আনলে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। ঘটনায় শোরগোল পড়েছে এলাকায়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
রান্না বান্না করার পরে বলছে বাবা ফোন করে বলে ভাইকে কিরকম কি আকপাক করতেছে, হ্যাঁ আর কি হয়েছে, মাংস এনে দিয়েছিলি আর রান্না করে দেওয়া হয়েছিল আর তারা খেছে। খাওয়া দাওয়ার পরে রাত্রে ঘুমিয়েছিল, ঘুমানোর পরে বলছে আকপাক করতেছে, হ্যাঁ হাই ঢাই করছে। দিয়ে একটা বাসার কাছে সামনাসামনি একটু বাড়ি ছিল, তাদের বাড়িতে লেগে গেলো। সে বললো আমি পারবো না, এদেরকে হসপিটালে নিয়ে যাবো। এবার দুজনেই ছিল, দুজনের একজনকে আনতে আনতে একজন মারা গেছে, একজনকে পোস্টমর্টমে নিয়ে গেলো, আর একজন আছে বর্তমান এখন।
মানে এটা কি থেকে হয়েছে কিছু বোঝা যাচ্ছে? মানে মাংস খেয়েছিল বলে কি হয়েছে?
কি মাংস খেয়েছে বলে হয়েছে কি বা ওরা ডিম করছিল বলছে, এখন বর্তমান ডাক্তার যেটা বলছে যে একটু ডিম করেছিল। এবার সেই হিসাবে ডিমের বেশি হয়েছে না কি হয়েছে সেটা কি করে বলবো, আমরা তো বলতে পারবো না, কারণ ডাক্তারবাবু ছাড়া আর বলবে কি করে।
কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে তার আহ, নামটা কি যেন, সঞ্জিত সিং মনে হয়।
আর এই অসুস্থ যে আছে?
যে আছে জয়ন্ত।
এদের বাড়ি কোথায়?
বাড়ি প্রতিবান।
এরা দুজন কি দু ভাই?
না, বন্ধু, মামা ভাগনা।
বন্ধু?
আমার ছেলে হচ্ছে এই জয়ন্ত।
কি নাম আপনার?
আমার নাম রবি, রবি সিং।
বলতে পারো
মানে কি করে মারা গেল, অসুস্থ হলো কি করে বলতে পারবেন না?
তা বলতে পারে না, আমি বাদাম তুলতে চলে গেছি।
হ্যাঁ, কি জানতে পারলেন এসে?
এই জানতে পারি বলে প্রচন্ড ছটফট করছে, বমি করেছে আর রাস্তা এইটুকু।
দিয়ে হসপিটালে ভর্তি করেছিলেন?
হ্যাঁ।
হসপিটালে কি বললো ডাক্তার?
চটকে আনে নাকি রাস্তায় নেই।
এটা কি কারণে হয়েছে কিছু খুব বুঝতে পারছেন না? কি নাম আপনার ছেলের?
সন্দীপ।
বয়স কত মতো হবে?
চোদ্দ।
বাড়ি কোথায় আপনাদের?
ভালো মাছা।
কোন থানার আন্ডারে?
হুম।
ওরা কোন থানার আন্ডারে পড়ে?
এই।
কোলাকুন্ডা আছে তার সামনে।
এ কোথায় থাকতো?
মার বাড়িতে।
মামা বাড়ি কোথায়?
প্রতিবান।
কতদিন ধরে আছে মামা বাড়িতে?
হ্যাঁ, অনেকদিন ধরে, ছোট থেকেই আর কি।
মানে এ- এভাবে অসুস্থ বোধ কখন থেকে করছে?
এ ও- আমার কাছে চারটার সময় খবর দিয়েছে।
ভোরবেলা?
হ্যাঁ।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।